হ্যালো ফ্রেন্ডস, তো আজকে একটা পিঠের রেসিপি নিয়ে এসেছি। তো আজকে মা আর আমি দুজন মিলে করব সাজের পিঠে। তো প্রথমে চালটা ভিজিয়ে রেখেছিলাম, দু রকমের চাল নিয়েছিলাম, সেদ্ধ চাল আর আতপ চাল। চালটা 4 ঘন্টা যাবৎ ভেজানো ছিল, এখন জলে ভালো করে ধুয়ে এবার আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। 1.5 কেজি মতো চাল নিয়েছিলাম, তো অল্প অল্প করেই মিক্সিতে দিয়ে আমি চালটা গুঁড়ো করে নিয়েছিলাম। মিক্সিতে দিয়ে তারপরে চাল আবার চালনি দিয়ে চেলে নিচ্ছিলাম। তারপরে যে গুঁড়োগুলো ছিল সেগুলো আবার মিক্সিতে দিয়েছিলাম। তো চালগুলো আমার রেডি। এদিকে মা গরম জল করে সেই চাল গুঁড়োটা ভালো মতো মেখে নিচ্ছে। গুঁড়ো করার দায়িত্ব পর্যন্ত আমারই ছিল, এরপরে যা প্রসেসিং সব মায়ের। তো মা চালটা ভালো মতো মেখে আর কাঠের উনুতে করছে। আর সাজটা হলো ঢালাইয়ের, মাটির নয়। এখানে ঢালাইয়ের পাওয়া যায় কিনা আমি জানি না, এটা আমার বম্মা যখন এসেছিলো তখন বাংলাদেশ থেকে নিয়ে এসছে। আর ওপরের ওটা কিন্তু মাটির। তো মা এদিকে কাঠে আমাকে পিঠেগুলো করে দিচ্ছিল, আর এইদিকে আমি গ্যাসে এই ক্ষীরটা করছিলাম। দুধ জাল দেওয়া ছিল আর গুড় দিয়ে ভালো করে দুধটা জাল দিচ্ছিলাম যে গুড়টা গলে যাক। তারপরে পিঠে এদিকে এক এক করে রেডি। আর বড় বড় সাইজের ছিল বলে দুধে ভিজতে একটু প্রবলেম হয়, তাই বড়গুলো আমি ভেঙে নিয়েছিলাম আর গোল গোল ওগুলো নিয়েছিলাম। তারপর গরম জলে ওটা আবার ধুয়ে নিয়েছি, কেননা পেছনে কালো দাগগুলো দেখতে ভালো লাগছিল না। তো ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে এক এক করে দুধটার মধ্যে পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছিলাম। তো বন্ধুরা, রেসিপিটা শুধুমাত্র একা আমার নয়, মায়ের আমার দুজনেরই। তো তাড়াতাড়ি করতে হবে, তার জন্য মা এদিকে কাঠের উনুনে সাজের পিঠেগুলো তৈরি করে দিচ্ছিলো, আর আমি গ্যাসে দুধের মধ্যে সমস্ত পিঠেগুলো দিচ্ছিলাম। আর বেশ গাঢ় হয়ে এসেছিলো, আর একটু ফ্লেভার আসবে বলে এর মধ্যে আমি এলাচ দিয়ে দিয়েছিলাম। তো দুধ পুলি রেডি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।